পাংশার পদ্মা নদীর চরে বেড়েছে রাসেলস ভাইপারের উপদ্রব, আতঙ্কে কৃষকরা। রাজবাড়ীর পাংশা উপজেলার হাবাসপুর ইউনিয়নের শাহমীরপুর পদ্মা নদীর চরে বাদামের ক্ষেতে কৃষকদের চোখে একাধিক রাসেলস ভাইপারের দেখা মিলছে। ইতিমধ্যে চারটি রাসেলস ভাইপার মেরেছে কৃষকরা। আতঙ্কের মধ্যে দিন পার হচ্ছে তাদের। আজ শনিবার বাইশে জুন সকালে উপজেলার শাহমীরপুর পদ্মা নদীর চরে কৃষকরা বাদাম উঠানোর জন্য যায়। বাদাম উঠানো শুরু হলে বাদামের গাছের সাথে একাধিক রাসেলস ভাইপারের দেখা মিলছে। গতকাল এই চর থেকে এক কৃষককে এই সাপ কামড় দিয়েছে। সেই কৃষক এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। কৃষকরা বলছে, সকালে বাদাম ওঠানোর জন্য পদ্মা নদীর চরে এসেছি। বাদাম ওঠানো শুরু হলেই বাদামের গাছের মধ্যে রাসেলস ভাইপার সাপ দেখতে পাই। একটা একটা করে সকাল থেকে দুপুর পর্যন্ত তিনটা সাপ মেরেই ফেললাম। এখন তো কৃষকরা বাদাম উঠাতে ভয় পাচ্ছে, মনে হচ্ছে বাদাম ফেলে রেখে বাড়িতে চলে যেতে হবে। কিভাবে এত কষ্টের ফসল ঘরে তুলব সেই চিন্তাই করছি। এত টাকা খরচ করে ফসল ফলাই, হঠাৎ এত বিষধর সাপ কোথা থেকে জমিতে আসলো ভাবতেই পারছি না। কৃষকরা তো পদ্মার চরে আসতেই চাচ্ছে না। এদিকে গতকাল আবার আমাদের পাশের গ্রাম চরআপড়ার মধু বিশ্বাস নামের এক কৃষকের এই চর থেকেই এই সাপ কামড় দিয়েছে।
এখন পর্যন্ত কয়টা মারছেন?
তিনটা।
আহ, মানে এখন কি বাদাম?
এখন তো সবাই এই যে বাদাম তোলা থেকে বসে বসে আছে, আতঙ্কের মধ্যে আছে।
ও,
এখন কি করা যায়, এটা প্রতিরোধ করা দরকার।
সাপ বাদাম মাঠে তুললেই বাইদিয়ে পড়তেছে।
কয়টা পাইছেন এত এ যাবত?
এবং তো একটা মারলাম আর একটা তো আবার আটা পাওয়া গেলাম, দুটি তো মারা হয়ে গেল। আমার মনে হয় আরো সামনে মনে হয় সাপ আরো আছে।
এ, এখন বাদাম তোলা কি সমস্যা আছে?
তুললেই তো সমস্যা, তো ভয় করতেছে না, তুলবো কে টান দেবো কি দেবো না।
সাপ তো ভয়ঙ্কর সাপ, যেটা সে খালি ভয় পায়। এই সাপটা কামড় দিলে মানুষ মরে গেছে কাল তো আপনার তো ভয়তে বাদাম তোলা যাচ্ছে না।
বাদাম তোলা বাদ দাও।
এখন তো বাদাম সাইজ লাগ দেখতে মারছি, বাদাম আর তোলা যাচ্ছে না।
ও,
আর কইছে বাদাম তুলবে তখন ই জানে খুব ভয়। এখন তো দুটো সাপ মারা হয়ে গেছে, আরো তো সামনে আছে।
প্যাকেটে করে ভরে রাখা হয়েছে।
ও কইলে যে আমরা তুলালা যাইতে করুক আমরা ছিড়তেছি।
কয়া দিছে কি যে গাড়ি এখন কি করে?